আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন, সাউথ florida থেকে সবাইকে জানাই আরেকবার প্রীতি শুভেচ্ছা। আজকে ভাই সাত সকালবেলা একটা ভিডিও নিয়ে বসলাম, কারণ করতে বসলাম মানে আমি বুঝি আমি বুঝতে পারছি যে আমার জায়গাতে আপনাদের আমার ভিউয়ারদের সচেতন করার দরকার, সেই জন্যই আজকের এই ভিডিওটি করা। ভাবলাম যে সাত সকালেই করে ফেলাই, কারণ নাইলে টু লেট হয়ে যাবো। কারণ বেশ কিছুদিন যাবত এই ডিবি লটারি, কারণ ডিবি লটারিতে প্রচুর পরিমাণ বাংলাদেশে আসছে। আমিও একসময় অনেক ট্রাই করছি কিন্তু আমার হয় নাই। আর এটা একটা সৌভাগ্যের চাবিকাঠি ছিল, হয়তো কারো ভাগ্যে ছিল, ভাগ্যে লেগে গেলে হয়ে গেছে, তারা সপরিবারে চলে আসছে কিংবা সে একাই চলে আসে এখানে আমেরিকার গ্রিন কার্ড নিয়ে চলে এসেছে, কোনো খরচ ছাড়া, কোনো টাকা পয়সা কোনো কিছু খরচ নেই, খরচ ছাড়া সে চলে এসেছে। মানে এটা বিশাল বড় একটা অপরচুনিটি ছিল। যাই হোক, সেই অপরচুনিটি কিন্তু এখনও চালু আছে। Bangladesh বিশ্বে আমেরিকায় প্রতি বছর পঞ্চাশ হাজার লোক ডিবি ডিবির মাধ্যমে নেয়। সেই পঞ্চাশ হাজার গিয়া কিন্তু পঞ্চাশ হাজার টিকে না, কারণ এলাকা কাউন্টি আবার ওই ওইটা গিয়ে আবার কমে যায়। কোনো দেশে পাঁচ হাজার, সর্বোচ্চ পাঁচ হাজার কিন্তু কোনো দেশে নেয়, যদি ওই দেশে লাগে যায়। এবং দেখা গেল কোনো দেশে একশো, দুইশো, পাঁচশো এরকম হয় না। যাই হোক, সর্বোচ্চ পাঁচ হাজার একটা দেশের জন্য কোটা থাকে। যেটা বলতে চাইছি, বেশ কিছুদিন যাবৎ ভাই আমাদের দেশের মিডিয়ারা ভাই গালিগালাজ করতেও ভালো মানে খারাপ লাগে যে ওরা কিভাবে এই ধরনের নিউজ প্রচার করে ভাই। এই শুধু কেউ একটা ভিউজ পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য সে এইসব করতেছে, এইসব ক্ষতি করে। কারণ এর আগেও কিন্তু ছিল এই প্রতারণাটা কিন্তু ছিল। কিছুদিন আগে ইবি থ্রি নিয়ে একটা প্রতারণা ছিল, মাঝখানে আবার চালু হয়েছে আরেকটা প্রতারণা চালু হয়েছে যে ইয়া বিশ্বকাপ উপলক্ষে visa করে দিব, মানে আড়াই লাখ টাকায় আমেরিকার প্যাকেজ, সাত দিনের প্যাকেজ দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই, হাসিও লাগে ভাই। আবার আবার কথা হচ্ছে এই প্রবন্ধ, এই ফাঁদে কিন্তু বাঙালিরাই পড়ে, আমরাই গিয়ে ভাই এই ফাঁদে আটকা দেই। ওরা কিন্তু ওরা অ্যাডভার্টাইজ দেয়, অ্যাড দেয়, তারপরে আমরা যদি না যাই, আমরা যারা, আমি সবচেয়ে ভালো বড় কথাকে আমি মনে করি ভাই, আমেরিকায় যারা আসেন তারা নিশ্চয়ই ভাই সচেতন মানুষ। আমেরিকা আসেন তো সচেতন মানুষ কিভাবে যে ধোকা খায়, কিভাবে যে আপনার ওই ফাঁদে পা দেয়, সেটা আমার বোধগম্যে আসে না। কারণ একটা জিনিস আছে, এখন কেউ যদি আমারে বলে যে অমুক জায়গায় ইয়েরে দিয়েছি, মানে অলৌকিক কিছু বলতে কি যে আমি জাস্ট কথার কথা বলতেছি, এটা আমার অপিনিয়ন যে ভাই ওই জায়গায় তো আমি আল্লাহরে দেখেছি, বা এটা কি বিশ্বাস করবো? এটা কি বিশ্বাস করার কথা? যাই হোক ভাই, ওই প্রসঙ্গে যাবো না, ওই প্রসঙ্গে গেলে কারণ খারাপ লাগে ভাই, যখন নাকি মানুষের এই কষ্টের পয়সাগুলি যখন মানুষ চিটারি বাটপারি করে চিটিং করে নেয়। খালি আর একটা খবর শুনতে বেশ কয়েকদিন ধরে খালি মানে travel এজেন্সি, মানে অনলাইন travel পোর্টালগুলি সব হলো শয়ে শয়ে কোটি টাকা নিয়ে চলে যেতেছে গে ভাই। এই হলো Bangladesh এর ভাই, আমার দেশের মানুষের চরিত্র যে ভাই কবে ভালো হইব, এই দেশের চরিত্র যদি ভালো না ভাই, কোনো সরকার কোনো গভর্নমেন্টই কেউ ভালো করতে পারবে না। আমাদের আমাদের আগে নিজেদের ভালো হইতে হবে ভাই। সবার মনে একই চিন্তা, Bangladesh কে কার পয়সা মেরে খাইব, কে কার মেরে খাইব, বাবা ছেলের কাছ থেকে নাই কমিশন নাই, সেই খবর তো আছে ভাই, আমার কাছেই আছে, আমার এলাকায় অভাব নাই ভাই, ভাই ভাইয়ের কাছ থেকে কমিশন নাই।
হ্যাঁ, বা ছেলে বাপের কাজ করবো হ্যাঁ তো কমিশন খায়, কমিশন বাণিজ্য ভাই। ভাই বোনের জমি বিক্রি করে দেবে হ্যাঁ কমিশন, ভাই বোনের ভিতরে কমিশন। ভাই কি যে বলবো যে বাংলাদেশের ভাই অবস্থাটা চিন্তা ভাবনা করলে খারাপ লাগে যে মানুষ কি এতই নিচে নেমে যেতেছে ভাই দিন দিন। বলতে মানুষের ভিতরে সামাজিকতা মানবিকতা বলতে কি কিছুই নাই ভাই। এই টাকা পয়সা ধন সম্পদ নিয়ে কি পার পাইবো কেউ? বিগত গত চব্বিশ সরকারের কেউ পার পায় না, ছয় হাজার হাজার কোটি টাকা এই করে পার পায় না। তাই ভাই এই ছয় ছয় কোটি টাকা দিয়ে আপনি কি করবেন ভাই? আপনারও তো এই অবস্থা হইতে দিতে পারে। যারা travel এজেন্সিরা ছয় ছয় কোটি টাকা মেরে নিয়ে চলে গেছেন ভাই, তাকে তো একদিন না একদিন তো দেশে যাইতে হইব, তো পারবেন ভাই দেশে গিয়ে পার পাইবেন ভাই? তাহলে এই টাকা পয়সার কি ধর্মত ভাই? এই যে যেটুকুই আছে টাকা পয়সা ভাই, এই যে বুক ফুলে চলে, সমস্ত বিশ্বে বুক ফুলে চলাফেরা করি, বাংলাদেশে নিজের দেশেও বুক ফুলে চলে, গর্ব করে চলে, কারণ আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি ভাই। আমেরিকার এই যে আমার পিছনে পতাকাটা ইটা আমেরিকান ফ্ল্যাগটা পথপথ করে উঠতেছে, নিজের কাছে গর্ব লাগে এজ এন আমেরিকান সিটিজেন হিসাবে। আবার আমার কিনা আবার বাংলাদেশকে নিজের মাতৃভূমিকে আমি অনেক ভালোবাসি। আমেরিকার উপরে অনেক ভক্তি শ্রদ্ধা ভালোবাসা আছে, কারণ এই দেশ আমার অনেক কিছু দিছে, বাংলাদেশ আমার পৃথিবীতে আনছে জন্মভূমি, আর আমেরিকা আমার অনেক কিছু দিছে, যার কারণে দুই দেশের ভিতরে আমি সমান কৃতজ্ঞ। যাই হোক, যে কথা বলতেছি ভাই, দুই হাজার তেরো সাল থেকে মুদ্রা কথা আসি ভাই, দুই হাজার তেরো সাল থেকে কিন্তু বাংলাদেশের জন্য ডিবিতে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। কারণ বাংলাদেশে ওদের একটা লিমিট থাকে যে কতগুলি লোক কোন দেশেতে কতগুলি লোক ইমিগ্রান্ট হয়ে আসে প্রতি বছর, ওইটার উপরে বিশেষ করে ওরা এই লটারির সিস্টেমটা দেশ নির্বাচন করে। বাংলাদেশ নাই, ভারত নাই, এশিয়ার ভিতরে মায়ানমার আছে, লাওস আছে, মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, নেপাল আছে, ইন্দোনেশিয়াও আছে, আবার ভিয়েতনাম নাই। কারণ ভিয়েতনামে প্রচুর পরিমাণ ভিয়েতনামিজ আমেরিকা থাকে, প্রচুর পরিমাণ মালয় কিনা ইন্ডিয়ান আমেরিকায় থাকে, যার কারণে আর বাংলাদেশের সংখ্যা দুই হাজার তেরোর আগে কম ছিল, যার কারণে তখন এলিজিবল ছিল। আবারও পরিষ্কার কথা বলি, বাংলাদেশ নো ওয়ে বাই, আপনি যখনই বাংলাদেশের সিটিজেন হিসাবে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করবেন, আপনি নো ওয়ে আপনি এলিজিবল হবেন না গ্রিন ইয়ে ডিবি লটারির জন্য, আপনি বিশ্বের যেই দেশেই থাকেন। হ্যাঁ, আপনি যদি থাকেন, মনে করেন আপনি আছেন ইসে আছেন, নেপালে আছেন, আপনার নেপালি পাসপোর্ট, হ্যাঁ আপনি পারবেন। আপনি মালয়েশিয়া আছেন, মালয়েশিয়ার পাসপোর্ট আপনি পারবেন। আপনি ইন্দোনেশিয়া আছেন, ইন্দোনেশিয়ার পাসপোর্ট আপনি পারবেন। সিঙ্গাপুর আছেন, সিঙ্গাপুরের পাসপোর্ট আপনি পাবেন। আফ্রিকার অনেকগুলি দেশ আছে, কারণ আফ্রিকাতে ওই রকম দেশ ইমিগ্রেন্ট হয়ে আসে না। মোট কথা ডিবি লটারিটা যেই দেশে যেই দেশের ইমিগ্রেন্ট visa মানে I think পঞ্চাশ হাজারের নিচে থাকে এরকম একটা, মানে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর না ভাই, ওই কোটাতে, কারণ Bangladesh এ বিপুল পরিমাণ ইয়া ইমিগ্রান্ট visa প্রতি বছর ইস্যু হয়, যার কারণে Bangladesh এ কোটা থেকে বাদ পড়ে গেছে দুই হাজার তেরো সাল থেকে। আবারও বলি, দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশি নাই। এখন অনেকে ফাঁদ পাতে, ভাই আপনি ডিবিতে লটারি করেন, আপনার নাম ইয়ে আমরা সমস্ত সব প্রসেসিং করে দেবো ভাই, এগুলো সম্পূর্ণ বুয়া ভাই, কোনো কিছুতে ফাঁদ দিবেন না ভাই, কোনো কথাই ডিবির ডিবির ব্যাপারে আমি মুদ্রা কথায় একশো পার্সেন্ট বলে দিই ভাই, কেউ ডিবির কথায় ডিবির প্রলোভনে কেউ ফাঁদে পা দিবেন না, যদি আপনি বাংলাদেশি পাসপোর্ট সিটিজেন হন, বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করেন। এই যে কিছুদিন আগে ইবি থ্রি হয়েছে, ইবি থ্রি নিয়ে একটু ঘাটাঘাটি এখন কম হয়েছে, একটু বন্ধ হয়েছে, অনেক মানুষ ধরা খাইছে, আমার কাছে জানা আছে। আর ও গত কয়দিন আগে শুনলাম, একটা খবর শুনলাম যে বারো জনের একটা গ্রুপ আমেরিকা এবং কানাডা নিব। শুনেন ভাই কাহিনীটা শুনেন, ওদের কি হয়েছে, এক টাকাও দিতে হবে না, visa পৌঁছাইলে পরে টাকা দিতে হবে। শুনেন প্রলোভনটা কিরকম দিছে, দেওয়ার পরে ঠিক আছে, ওদের কিভাবে ওদের বলছে যে আমাদের ইন্ডিয়া এজেন্ট আছে, ইন্ডিয়া হয়ে তোমাদের যাইতে হবে, Bangladesh তে হবে না, বুঝলেন ভাই। এবং সেটাও বিশ্বাস করছে, কারণ আমেরিকার visa আপনি যেই দেশের নাগরিক ওই দেশের থেকে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আগে একটা অপশন ছিল, এখন সেই অপশন নাই। আপনি বাংলাদেশের সিটিজেন হলে আপনার Bangladesh থেকে আমেরিকার visa নিতে হবে। যাই হোক কাহিনীটা বলি, তা ওরা নাকি গেছে ইন্ডিয়া নিয়ে গেছে, ইন্ডিয়ার visa নিয়ে, ইন্ডিয়া নিয়ে বলে কোন এক বাড়িতে সেই নিয়ে রাখছে, রাখার পরে নাকি অনেক মারপিট করছে। মারপিট করার পরে বলছে যে আমাদের আমেরিকা তো ফোন দিয়ে বল আমাদের আমেরিকা কানাডার visa হয়ে গেছে, আমাদের ফ্লাইট দুই দিন না তিন দিন পরে ফ্লাইট বলে দিছে। আচ্ছা যাই হোক, তারপরে গেল তিন চার দিন পরে আবার আবার একশো আইসে, আইসে বলে কইছে যে ব্যাপার তুই এক কাজ কর, তোরা এই Bangladesh এ ফোন করে বল তো আত্মীয় স্বজনের কাছে যে আমরা কানাডা পৌঁছে গেছি, আমরা ভালো মতো আছি, এখন ফটো ছবি উঠাইতে পারতেছি না, আর ফটোশপে কাজ করে হয়তো কিছু ছবি পাঠায়ও দিছে হয়তো ওইভাবে, কারণ এখন তো এআই টেকনোলজি তো একদম মানে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক বুঝার কোনো উপায় নাই। যাই হোক দিছে, দেওয়ার পরে কইছে যে বাকি সেই টাকা দিতে হবে, এখন পঁচিশ লাখ করে সবার কাছে নিচ্ছে, বারো জনের কাছ থেকে নিচ্ছে। নেওয়ার পরে সেই লোকরে ওই মানে ইসের কলকাতার টিকিটে মানে দিল্লিতে কলকাতার ট্রেনের টিকিট কেটে দিছে, টিকিট কলকাতা এসে তারপরে এলা কিভাবে আইসে how knows, তারপরে রেস্টুরেন্ট জানি না। এই হলো ভাই আমাদের Bangladesh এর মানুষ। আর Bangladesh এর মানুষ এটাও বিশ্বাস করছে পৌঁছাইলে পরে টাকা নিবো ভাই, এটা কি কোনোদিন সম্ভব ভাই? আর সেই কথাটাও বিশ্বাস করেন। এই যে ভাই প্রত্যেকটা পরিবারের পঁচিশ লাখ টাকা দিয়ে চুরিয়েছে, মানে একটা জিম্মি। আবার মালয়েশিয়া নেওয়ার কথা বলে ওই যে এখন দুর্গম যে পাহাড়ি এলাকায় বান্দরবন চিটাঙে নিয়ে আটকায় থুয়ে দেয়, আটকায় তারপরে ওই বাড়িতে ফোন করে বসে নেওয়া। যাই হোক ভাই, মানে চিটিং বাটপারি করাটা আমাদের রক্তে মিশে গেছে ভাই। যাই হোক, এটাতে কবে পরিত্রাণ পাবে এক মহান আল্লাহ পাক কি জানেন, আর কেউ জানে না। যাই হোক সবাইকে বলি ভাই, কোনো কিছু বলার আগে যেহেতু আপনারা একটা বিদেশে যারা যায়, বিদেশে যারা যাওয়ার চিন্তা ভাবনা করে তারা সুস্থ সবল সুন্দর মানুষ, মানসিক ভারসাম্যহীন না তো ভাই। নিজেরা আগে কোনো একটা কথা হইলে ফেসবুকে অ্যাড দেয়, অনেকে অনেক অ্যাড দেয় ভাই, সে অ্যাড শুনবেন কিনা। কিছুদিন আগে, সরি আমি নামটা বলতে চাই না, নিউ ইয়র্কে বলতেছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা সাত দিনের নিউ ইয়র্কের ট্যুর প্যাকেজ। তো ভিসাটা কে করে দিব?
এতই শুধু আমেরিকার visa টা ভাই। হ্যাঁ, আমিও চাই ভাই বেশি বেশি লোক আমেরিকা আসুক ভাই, তবে লিগেল ওয়েতে আসেন, পারফেক্ট ওয়েতে। আর তবে এখন যে অবস্থা ভাই, বর্তমান পরিস্থিতিতে আসাটা আমি মনে করি না সমীচীন। অপেক্ষা করেন যদি কারো visa হয়ে থাকে, আর যদি visa হয়ও তাহলে অপেক্ষা করেন, কারণ আমেরিকার visa ইস্যু দেওয়াই মানে পাঁচ বছরের মাল্টিপল visa. অপেক্ষা করেন, ওই যে একটা কথা আছে সবুরে মেওয়া ফলে। যাই হোক, আরেকটা ভিডিও করব ওই পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে। আশা করি সেই ভিডিওটা, পরবর্তী ভিডিওটা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে ভিডিও করব। একটা শকিং নিউজ আছে, ওই নিউজে হয়তো অনেকে সাবধান হয়ে যাবেন বা যদি পলিটিক্যাল অ্যাসাইলাম করেন কিংবা করবেন কিংবা করছেন, তারা সাবধান হয়ে যাওয়ার জন্য পরবর্তী ভিডিওটা আমার কাছে অনেক ভালো, অনেক মানে ভালো বলতে কি খারাপ মেসেজ ভাই। আমেরিকা নিয়ে ভাই কোনো গুড নিউজ দিতে পারি না, প্রতিদিন কোনো না কোনো ই হয় ভাই, অবস্থা হয়ে যাবে, প্রতিদিন আইন কানুন চেঞ্জ হয়। আমাদের এই প্রেসিডেন্ট সাহেব যে কবে কি করবো না করবো কেউ জানে না, আর কবে এতে যে আমরা পরিত্রাণ পাবো তাও জানি না। তার জন্য যে আমেরিকান সিটিজেন হিসাবে ভাই ওইসব কথা বলতেও পারি না, কারণ এআই টেকনোলজি দিয়ে যে কোনো কিছু করতে পারে, বুঝলেন না। নিজেরও তো ভয় আছে, একটা ভয় আছে না ভাই, শেষ বেলা এসে যদি মান সম্মান হারাইতে হয় তাহলে একটা ভয় না, যার কারণে অনেক কথা খোলা ওপেন করে বলতেও পারি না। আর কেউ যদি আরও বিস্তারিত জানতে চায় আমার অ্যাকাউন্টে গিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন, অবশ্যই মেসেজের উত্তর দেব। আর যদি এই ভিডিও দেখে ভিডিওতে কমেন্টস করেন, হান্ড্রেড পার্সেন্ট সঠিক অথেন্টিক উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টিল then, আল্লাহ হাফেজ।